নমস্কার বন্ধুরা, দীপাবলির আলো জ্বালার আগে সেই পবিত্র দিন হচ্ছে ধনতেরাস। সবাই জানে এই দিন নতুন কিছু কেনা খুব শুভ, কিন্তু একটা কথা জানেন কি? শাস্ত্র বলছে ধনতেরাসের দিনে কিছু খাবার যদি ভুলবশত আপনি খান, তাহলে মা লক্ষ্মীর কৃপা আপনার গৃহ থেকে সরে যেতে পারে। শুধু তাই নয়, অর্থ ভাগ্য কমে যেতে পারে, এমনকি পারিবারিক কলহ বাড়তে পারে। আজকের ভিডিওটিতে আমরা জানব ধনতেরাসের দিন কোন কোন খাবার একেবারেই মুখে তোলা উচিত নয় এবং এর পেছনে আধ্যাত্মিক কী কারণ রয়েছে, এবং জানব ধনতেরাসের দিন শুভক্ষণ কখন রয়েছে। চলুন এবার পরপর পয়েন্ট ওয়াইজ জেনে নেওয়া যাক। তো বন্ধুগণ, ধনতেরাস পড়েছে আঠারোই অক্টোবর দু হাজার পঁচিশ এবং ধনতেরাস পুজোর শুভ মুহূর্ত থাকছে সন্ধ্যা ছটা বেজে একচল্লিশ মিনিট থেকে সন্ধ্যা সাতটা বেজে আটত্রিশ মিনিট পর্যন্ত। প্রায় সাতান্ন মিনিট এই সময়কাল ধরে রয়েছে শুভ মুহূর্ত। এই সময়ের মধ্যে আপনারা আপনাদের গৃহে মা লক্ষ্মী এবং কুবের দেবের পুজো করে নিতে পারেন। বন্ধুগণ, চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক। ধনতেরাস মানে শুধু কেনাকাটা নয়, এই দিন ভগবান ধন্বন্তরী দেবের জন্মতিথি। তিনি হলেন আয়ুর্বেদের দেবতা এবং স্বাস্থ্য, জীবন শক্তি ও দীর্ঘায়ুর প্রতীক। এই দিনে মা লক্ষ্মী এবং ভগবান কুবেরেরও বিশেষ পুজো করা হয়ে থাকে, কারণ এই দিন থেকেই শুরু হয় দীপাবলির পাঁচ দিন ব্যাপী উৎসব। অতএব এই দিনটি শুধু ধনের নয়, শরীর এবং আত্মার বিশুদ্ধতার দিন। যেমন আপনি বাড়ি পরিষ্কার করেন, তেমনি নিজের খাদ্যাভ্যাসেও বিশুদ্ধতা আনতে হবে, কারণ যে খাদ্য গ্রহণ করা হয় সেটাই শরীরের শক্তি এবং মনের স্থিরতা নির্ধারণ করা হয়ে থাকে। শাস্ত্রে বলা হয়েছে, ধনতেরাসের দিন যে মানুষ নিজের খাদ্যের সংযম রাখে এবং অপবিত্র জিনিস থেকে বিরত থাকে, তার ঘরে লক্ষ্মী প্রবেশ করেন। আর যে তা অবহেলা করে, সে নিজের অজান্তেই সৌভাগ্যের দরজা বন্ধ করে ফেলে। তাই বন্ধুগণ, আপনি কিন্তু এমন কোনো ভুল করে ফেলবেন না যাতে করে আপনার গৃহে মা লক্ষ্মী প্রবেশ না করে এবং আপনার অর্থের দিক থেকে বিভিন্ন ক্ষতি হয়ে যেতে পারে। তো চলুন বন্ধুগণ, এবার জেনে নেব কোন কোন খাবারগুলি আপনারা এই দিন খাবেন না এবং তার কারণই বা কী রয়েছে। নাম্বার এক, মাছ মাংসজাত খাবার। বন্ধুগণ, এই দিনে প্রথম এবং প্রধান নিষেধ হচ্ছে আমিষ খাবার, অর্থাৎ মাছ, মাংস, ডিম ইত্যাদি।
ধনতেরাস হলো দেব পূজার সূচনা। এই দিনে ধন্বন্তরী দেব এবং মা লক্ষ্মী ও ভগবান কুবের দেবের পুজো করা হয়ে থাকে। তারা তিনজনে সাত্ত্বিক শক্তির প্রতীক। আমিষ খাদ্য মানে রক্ত, ক্রোধ এবং তামসিক শক্তির প্রতীক। তাই এই দিনে যদি কেউ মাছ মাংস খায় তবে সে গৃহের পবিত্রতা নষ্ট হয়ে যায়। বিশ্বাস করা হয় এতে ধনাগমের পথ বন্ধ হয়ে যায় এবং অযথা ব্যয় বৃদ্ধি পায় এবং সেই গৃহে কলহ লেগে থাকে। তাই অবশ্যই এই দিনে মাছ, মাংস, ডিম অর্থাৎ আমিষ জাতীয় খাবার আপনারা একদমই খাবেন না। নাম্বার দুই, রসুন পেঁয়াজ। আয়ুর্বেদ এবং ধর্মশাস্ত্র অনুসারে রসুন পেঁয়াজ তামসিক এবং রজসিক খাদ্য। এই দিনে তামসিক কিছু খেলে মন অস্থির হয়, পুজোয় মনোযোগ নষ্ট হয় আর দেবতার আশীর্বাদ ফলপ্রসূ হয় না। ধনতেরাস মানেই বিশুদ্ধতা, তাই সেদিনের রান্না হোক একেবারে নিরামিষ, রসুন পেঁয়াজ ছাড়া। বিশেষ করে মা লক্ষ্মীর পুজোয় রসুন এবং পেঁয়াজ থাকলে তার উপস্থিতি নষ্ট হয় বলে পুরাণে উল্লেখ রয়েছে। তাই এই দিনে যতই প্রিয় হোক রসুন পেঁয়াজের রান্না থেকে সম্পূর্ণ বিরত থাকাই শ্রেয়। নাম্বার তিন, অতিরিক্ত ঝাল এবং তেলে ভাজা খাবার। ধনতেরাসের দিন অনেকেই মনে করেন উৎসব বলে ভুরি ভোজ করা যেতে পারে, কিন্তু এটাই সবচেয়ে বড় ভুল। ধন্বন্তরী দেব আয়ুর্বেদের দেবতা, তিনি চান আমাদের শরীর এবং মনকে বিশুদ্ধ রাখতে। তেলে ভাজা অতিরিক্ত ঝাল মশলা খাবার শরীরে অশান্তি ডেকে আনে এবং পিত্ত বাড়ায়, মনেও উত্তেজনা সৃষ্টি করে। এমন দিনে এই খাবারগুলো খেলে শরীর ভারী হয়ে যায়, অলসতা আসে এবং পূজার শক্তি দুর্বল হয়। তাই ধনতেরাসে যতটা সম্ভব হালকা এবং সাত্ত্বিক সহজ পাচ্য খাবার খাওয়াই শুভ। নাম্বার চার, মদ্যপান এবং নেশা জাতীয় খাবার। বন্ধুগণ, এই দিনে মদ্যপান, বিড়ি, সিগারেট বা যে কোনো নেশা জাতীয় জিনিস সম্পূর্ণ নিষিদ্ধ, কারণ ধনতেরাস হলো দেবতা আরোগ্য এবং সমৃদ্ধির দিন। এখানে শরীর নষ্টকারী কিছু করলে তা এক প্রকার অপবিত্রতা সৃষ্টি করে। মদ্যপানের ফলে শরীরের প্রাণ শক্তি দুর্বল হয় এবং তেজ নষ্ট হয়। পুরাণ বলছে, যেদিন দেবতা ঘরে প্রবেশ করেন সেই দিন যদি কেউ মদ্যপান করে, লক্ষ্মী সেই ঘরের ঢোকার আগেই ফিরে যান। তাই আনন্দে থাকুন, কিন্তু তা যেন ভক্তি এবং সংযমের সঙ্গে মেশানো যায়। এমন কাজ কখনোই করবেন না যাতে দেব দেবীগণ রুষ্ট হন এবং সকল পজিটিভ শক্তি আপনার গৃহ ত্যাগ করে আপনার গৃহে অলক্ষ্মীর বাস হয়। নাম্বার পাঁচ, বাসি বা আগের দিনের খাবার। বন্ধুগণ, এই দিনে তাজা এবং পবিত্র খাবার খাওয়াই অত্যন্ত জরুরি। ধনতেরাসের দিন বাসি খাবার খেলে তা ঘরের স্থবিরতা আনে বলে বিশ্বাস করা হয়। বাসি খাবার মানে পুরনো শক্তি, আর ধনতেরাস মানে নতুন সূচনা, নতুন আলো, নতুন শক্তি, নতুন সম্পদের আহ্বান করতে হলে আগের দিনের খাবার ত্যাগ করতে হবে। বিশেষত ভাত, ডাল, তরকারি বা মিষ্টান্ন আগের দিন রান্না হলে সেদিন আর মুখে তোলা উচিত নয়। বন্ধুগণ, এবার জানবো শাস্ত্রীয় দৃষ্টিতে কেন এই খাবারগুলি নিষেধ করা রয়েছে। আপনারা হয়তো অনেকেই জানেন যে এই দিন আমিষ খাবার খাওয়া যাবে না কিংবা নিরামিষ খাবার খেতে হয়, তা সে যে কোনো পুজোর দিনই খেতে হয়। কিন্তু অনেকেই রয়েছেন যারা কিন্তু সঠিক কারণ জানেন না। তবে চলুন এবার আমরা সেই সঠিক কারণটি ব্যাখ্যা করব। বন্ধুগণ, ধনতেরাসে দেবতাদের আহ্বান করা হয়ে থাকে। মা লক্ষ্মী, ভগবান কুবের এবং ধন্বন্তরী দেবের আহ্বান করা হয়ে থাকে। এই তিন দেবতারই একটি সাধারণ বৈশিষ্ট্য হচ্ছে শুদ্ধতা। অশুদ্ধ খাদ্য, নেশা, ক্রোধ এবং অলসতা তাদের একদমই প্রিয় নয়। এই দিনে খাদ্যের মাধ্যমে আপনি নিজের মন এবং শরীরকে পরিষ্কার রাখলে সেই শক্তি দেবতার সঙ্গে সুর মেলায়। আয়ুর্বেদ বলছে, ধনতেরাসের দিনে সঠিক খাদ্য গ্রহণ করলে বছরের বাকি সময় শরীর এবং অর্থ দিক দুটোই ভালো থাকে। কারণ এই দিনটি অর্থ ও স্বাস্থ্য দুই একত্রে আশীর্বাদ দেওয়ার দিন। তাই বন্ধুগণ, এই খাবারগুলি একদমই আপনারা খাবেন না। এবার জানবো কোন কোন খাবারগুলি আপনারা খাবেন। বন্ধুগণ, যখন নিষেধগুলি জানলেন তখন আপনাদের মনে প্রশ্ন হতে পারে যে কোন খাবারগুলি খেলে মা লক্ষ্মী খুশি হবেন। তা হচ্ছে তাজা খিচুড়ি, মুগ ডাল, ভাত, ঘি, দুধ, দই, চিনি, গুড়, ফল ভোগ যেমন আপেল, আঙ্গুর, ডালিম, নারকেল, নারকেলের নাড়ু, পায়েস বা ক্ষীর, তাজা পানীয় জল ইত্যাদি। এই খাবারগুলি কিন্তু আপনারা এই দিন খেতে পারেন। কিংবা যারা উপোস রাখবেন, ব্রত রাখবেন, কিংবা যারা পুজো করবেন তারা অবশ্যই ফলাহার করতে পারেন কিংবা সাগু এই সমস্ত খাবার আপনারা খেতে পারেন। কিন্তু আপনারা ভাত বা এরকম তরকারি, সবজি এইসব জাতীয় খাবার আপনারা একদমই খাবেন না। বন্ধুগণ, ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনাদের মনে যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো বন্ধুগণ, ঈশ্বর আপনার মঙ্গল করুক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা লক্ষ্মী।